তো বন্ধুরা, সকাল সকাল উঠে কিন্তু জীবনটা তেনা তেনা করে দুধ দহন করে এখন কিন্তু গরু মাঠে নিয়ে যাচ্ছি। আর এদিকে কিন্তু মেঘলা আকাশ পুরো কালো হয়ে গেছে, কারণ মেঘলা আকাশের জন্য একটু ক্যামেরায় কালো দেখাতে পারে। মাঠে সকালবেলা কিন্তু অনেকেই গরু বেঁধে দিয়ে গেছে। আর এই বকনাটা এত সুন্দর, সাইবাল বকনা, শরীরে কিন্তু প্রচণ্ড মাংস আর দেখতে কিন্তু খুব সুন্দর। আর সামনে কিন্তু আর একটা দেশি বকনা আছে, এই বকনাটা কিন্তু দেশি, তার মধ্যে কিন্তু দারুণ একটা বকনা। আর আমি কিন্তু আজকে নদী পার হয়ে ওই পারে কিন্তু আমি গরু নিয়ে যাইনি, এবার কিন্তু আমার বাড়ির সামনে যে মাঠটা আছে সেই মাঠে কিন্তু গরু নিয়ে এসেছি। আর আমাদের বাছুর কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের মাঠে কিন্তু প্রচণ্ড পাট চাষ হয়, আর আমাদের নদী আছে সেই জন্যে কিন্তু এদিকে পাট চাষ করে সবাই। আর নদীতে কিন্তু সুবিধা হয় পাট পচাতে কিংবা পাট ধুতে। আর আমাদের গরু এই জমির ঘাস এখন খাবে না, কারণ হচ্ছে হাইলিং ধানের ডুগি ধান খাবে, কারণ ওটাই হাইলিং ধানের ডুগি খেতে খেতে ওদের একটা লোভ হয়ে গেছে। কারণ হাইলিং ধানের ডুগি কিন্তু মিষ্টি লাগে আর প্রচুর পরিমাণে ভিটামিন আর পুষ্টিকরও, সেই জন্য কিন্তু এই জমির ঘাস ওদের পছন্দ হচ্ছে না, শুধু চলে যাচ্ছে সেই ডুগি ধানের দিকে ওদের কিন্তু নজর। এই জমির ঘাস একটাও খাবে না, দেখো জিত কত, একটাও খাবে না। আর এই দুটোর বাটপার কিন্তু এই যে হাঁটছে, ওদেরও কিন্তু জিত খুব। আর ওরা কিন্তু মা ছাড়া নড়বে না, ওরা খাক বা না খাক কিন্তু ওরা এখানেই থাকবে। আর আমি কিন্তু চলে আসলাম সেই হাইলিং ক্ষেতের ডুগি ধানের এখানে। একজন কিন্তু গরু বেঁধে দিয়ে গেছে এখানে। পাড়ার সব গরু থেকে কিন্তু আমাদের গরু ফার্স্ট খাওয়ার মধ্যে। এই গরুগুলো কিন্তু খায় না বেশি, মানে আগাল খেয়ে খেয়ে রেখে দেয়। দেখতেই পাচ্ছ ওরা কিন্তু দাঁড়িয়ে আছে, খায় না। আর আমাদের গরুর সাথে একটু ঝগড়া লেগে গেল। যাই হোক, আমাদের গরুও কম না, ওই গরুটাও কম না। সেই টেনে টেনে কিন্তু কষ্ট করে নিয়ে চলে আসলাম। আর এইখানে কিন্তু ওকে বেঁধে দিব। আর এখানে কিন্তু আলে প্রচণ্ড ঘাস, আর এদিকে কিন্তু ধানের গোড়া থেকে যে ডুগি ধান বেরিয়েছে সেগুলোও কিন্তু প্রচুর হয়েছে, সেই জন্য কিন্তু গরুর জিদ দেখাচ্ছে এখান থেকে আর নড়বে না, তাই আমি এখানে কিন্তু বেঁধে দিব। আর এখানে এই আলটা খেলেই কিন্তু ওরা পেট নিয়ে নড়তে পারবে না। আর অনেক বড় দড়ি আছে। আমি লাল গরুটা এখানে নিয়ে এসেছি, আর আমাদের কালো গরু আর বাছুরগুলো আছে ওই পাড় জমির ওখানে, একটু একটু দেখা যাচ্ছে। যাই হোক, আর আমাদের গরু কিন্তু সব ঘাস খেয়ে নেবে। প্রথমে একটু দুষ্টুমি করে, কিন্তু পরে কিন্তু বেঁধে দিয়ে গেলে ওরা সব ঘাস খেয়ে নেয়। আর প্রচণ্ড ঘাস দেখে কিন্তু গরুতেও ঘাবড়িয়ে গেছে কোনটা থেকে কোনটা খাবে, সেই জন্য কিন্তু আমি এখানে বেঁধে দিলাম আর ওরা কিন্তু খাওয়া শুরু করে দিল। আজকের দিনটার মতো আমার জীবনটা তেনা তেনা করা থেকে বাঁচলাম।